This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পরে খবরে আসি। বিজেপির কর্মসূচিতে আসানসোলে ভোজপুরি স্টার গায়ক এবং নায়ক দীনেশ লাল যাদব। ভক্তদের কাছে দীনেশ লাল নিরহুয়া নামে বেশি পরিচিত। নির্ভর আসানসোল আগমন কি ভোজপুরি স্টার পবন সিং এর ফিরে আসারই বার্তা? জোর জল্পনা শুরু হয়েছে আসানসোলে। প্রথম তালিকা ঘোষণার চোদ্দ ঘন্টার মধ্যে পবন সিং এক স্যান্ডেলে জানান, ব্যক্তিগত কারণে তিনি আসানসোল কেন্দ্রে লড়তে চান না। ওই ঘটনার দশ দিন পরেই মত বদলে পবন জানান যে তিনি লোকসভা ভোটে লড়বেন, তবে কোন দলের হয়ে কোন আসনে লড়বেন যা জানাননি। এরপরে বিজেপির দ্বিতীয় প্রার্থী তালিকা ঘোষণা হয়, তাতে আসানসোল কেন্দ্রে কোনো প্রার্থীর নাম ঘোষণাই হয়নি। এই আবহে নিরহুয়ার আসানসোলে আগমন। নিরহুয়া আজমগড় লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ এবং এবারের বিজেপি প্রার্থী।
ये हमारे भारतीय जनता पार्टी का एक दिन का प्रवास का कार्यक्रम है और उसके लिए हम लोग आए हैं। तो ये पार्टी का कार्यक्रम है और ये हर किसी को करना होता है। हम लोग भी पार्टी के कार्यक्रम के लिए आए हैं।
পরে খবর, আলিপুরদুয়ার কেন্দ্রে বিজেপির জন বার্লা সমর্থনে এবং বিজেপির ঘোষিত প্রার্থী মনোজ সিংহার বিরুদ্ধে পোস্টার ঘিরে তীব্র চাঞ্চল্য। পোস্টারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধেও মন্তব্য রয়েছে এবং পোস্টার ডুয়ার্সের বানারহাটের হলদিবাড়ি এবং চা হলদিবাড়ি চা বাগান এবং মোড়ঘাটের ছেত্রী লাইনে। প্রার্থী তালিকা ঘোষণার পরে জন বার্লা এবং মনোজ সিংহার মধ্যে কোন্দল শুরু হলেও উত্তরবঙ্গের প্রধানমন্ত্রী সফরের পরে তা মিটে যায়।
আর তৃণমূলের অপপ্রচার, এটা যে নানা জায়গায় ওরা নিজেরাই পোস্টার তৈরি করে আমাদের দলের মধ্যে এবং জনদা এবং হচ্ছে আমাদের মনোজদার মধ্যে একটা বিভেদের তৈরি করার চেষ্টা করছে।
অনেক কাজ আছে। ওই জন বার্লার মনোজ টিগ্গা নিয়ে আমাদের সময় সময় লোকসান করে কোনো লাভ নেই। তাদের মাটির সঙ্গে কোনো যোগাযোগ নেই, তাদেরকে প্রার্থী করে তারা নির্বাচনের বৈতরণী পার হওয়ার চেষ্টা করছে।
ভারতকে বাঁচাতে লড়ব, বেশিরভাগ মানুষের কাছে পৌঁছবো, বিজেপি তৃণমূল বাইনারি ভাঙবো। প্রার্থী হয়ে লড়াইয়ের লক্ষ্য বেঁধে দিলেন শ্রীরামপুরের এবারের বাম প্রার্থী দীপ্সিতা।
দীপ্সিতার ভোটে দাঁড়ানোতে এফেক্ট হবে কি জানি না, তবে এই মুহূর্তে দাঁড়িয়ে বামপন্থীদের কথা বলার জন্য, তৃণমূল বিজেপি বাইনারি ভাঙার জন্য আমরা যারা যারা বিগত এতগুলো বছর ধরে রাস্তায় ছিলাম, লড়াইয়ে ছিলাম, আন্দোলনে ছিলাম, আমরা চেষ্টা করব বেশিরভাগ মানুষের কাছে পৌঁছে যাওয়ার, আমাদের কথাগুলো তাদের বোঝাবার। আমার বিশ্বাস মানুষ আমাদের কথা শুনবেন। আমাদের প্রাথমিক যে এজেন্ডার ওপর আমরা লড়াই করব তা হলো ভারতকে বাঁচাতে হবে। ভারতের যে ইনস্টিটিউশন, আমরা যে সংবিধানের ওপর দাঁড়িয়েই ভারত তৈরি হয়েছিল, আমাদের পার্লামেন্ট, পার্লামেন্টের যে ইন্টিগ্রিটি, সেইগুলো দিনের পর দিন আক্রমণের মুখে পড়েছে দু হাজার চোদ্দ সালের পর থেকে।
প্রতিপক্ষ দুধে রাজনীতিবিদ, এছাড়াও উকিল।
কতটা লড়াই হবে?
সেটা উনি উকিল হতে পারেন, ডাক্তার হতে পারেন, আমার মনে হয় তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ উনি যখন জনপ্রতিনিধি ছিলেন তখন উনি আমার এলাকার মানুষের জন্য, শ্রীরামপুর লোকসভার জন্য কি করেছেন, অথবা পার্লামেন্টের মধ্যে যখন এখানে একটা অলমোস্ট এক ফ্যাসিস্টিক অনস্লট চলছে, বিজেপি যখন আমার দেশের সংবিধানকে প্রতিদিন দুমড়ে মুচড়ে শেষ করে দিচ্ছেন, তখন আমার এলাকার সাংসদ তিনি পার্লামেন্টে দাঁড়িয়ে কতগুলো সওয়াল করেছেন, কতবার নিজের অংশের মানুষের কথা তুলে ধরেছেন।
লড়াইটা মূলত যেটা এখন বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, তাতে বিজেপির সঙ্গে তৃণমূলের, সিপিএম কতটা দাম কাটবে?
সেটা তো তৈরি হচ্ছে। এই সিপিএম যে কোথাও নেই, বিজেপি তৃণমূল যে বাইনারি, সেটা তৈরি করা হচ্ছে। আমার মনে হয় সন্দেশখালীর লড়াই যদি আমরা দেখি, সন্দেশখালীতে যখন সাধারণ মায়েরা বোনেরা যখন রাস্তায় নেমেছিলেন, সেখানেও কিন্তু বামপন্থীরা ছিল। দু হাজার চোদ্দ সাল থেকে নিরাপদ সর্দাররা বারবার অ্যাসেম্বলির মধ্যে ওই মা বোনেদের কথাই তারা বলতে চেয়েছেন। আমাদের তখন মাইক বন্ধ করে দিই, তার কথার যে স্বর, সেই স্বরটাকে দমন করা হয়েছে।
যাদবপুর তৃণমূলে বিরক্ত, যাদবপুর বিকল্প খুঁজছে। অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, এই দাবিগুলোতে লড়াই হবে এবারে। আর জেতার বিষয়ে আশাবাদী এবারে বাম প্রার্থী সৃজন।
যাদবপুর তৃণমূল সম্পর্কে বিরক্ত এবং যাদবপুর এটা বিলক্ষণ বোঝে যে বিজেপির সাথে তৃণমূল কোনো একটা বোঝাপড়া করে রেখেছে, বিজেপি ফাইনালি তৃণমূলকে শাস্তি দেবে না, তৃণমূলের চোরগুলোকে ধরবে না। ফলত যাদবপুর বিকল্প খুঁজছে। আমি আবার বললাম, রুটি কাপড়া মাকান কা মুদ্দা, অন্ন বস্ত্র বাসস্থান শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান, এই কথাগুলো নিয়ে পঞ্চায়েত হোক, পৌরসভা হোক, বিধানসভা হোক বা লোকসভা, আমরা লড়াই করি।
আপনার বিরুদ্ধে তৃণমূলের প্রার্থী সায়নী ঘোষ, সায়নী আগে বাম সমর্থক বলে পরিচিত ছিলেন, তিনি তো বলছেন যে আমরা লেফটের ভোটও পাবো।
আমি ওনার অল্প কিছু অভিনয় দেখেছি, ওনার অভিনয় ভালো লেগেছে, শুভেচ্ছা রইল। আমার মতোই তরুণ প্রজন্মের রাজনীতিবিদ, ভালো থাকুন।
লোকসভার মধ্যে কিন্তু একটা ভাঙড় বিধানসভা আছে, যেখানে আইএসএফ তাদের বিধায়ক রয়েছে, তারা কিন্তু যাদবপুরে প্রার্থী দিচ্ছে। বন্ধু কোথায় গেল? ওই তো লড়াই
দেখা যাক, প্রার্থী দিয়ে ফেলেছে, তুমি জানো,
বলে ঘোষণা করেছে প্রার্থী দেব।
কথা হোক, দেখা যাক। আমি আবেদন করব, তোমাদের মাধ্যমেও আবেদন করব। ভোট ভাগাভাগি হওয়ার জায়গা নেই, ভোট ভাগাভাগি হলে তৃণমূল বিজেপির সুবিধা। আইএসএফের বন্ধুদের প্রত্যেককে আবেদন করব যে আসুন আমরা তৃণমূল বিজেপির বিরুদ্ধে যে সর্ববৃহৎ ঐক্য গড়ে তোলার চেষ্টা করছি, আপনাদের প্রতিও আমাদের সমর্থন থাকবে, আপনারাও আমাদের সমর্থন করবেন।
পুর লোকসভা থেকে সাংসদ হিসেবে নির্বাচিত হয়ে গেছে সৃজন ভট্টাচার্য, সংসদে প্রথম বক্তৃতা, কোন ইস্যু তুলে ধরবেন?
অসংখ্য বিষয় আছে, আমি আবার বলছি, বারুইপুর, সোনারপুর, ভাঙড়ের গরিব মানুষ, কৃষিজীবী মানুষ, যাদবপুর টালিগঞ্জের আরবান সেক্টরের মানুষ, গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষ, তাদের জীবন জীবিকার অনেকগুলো প্রশ্ন আছে, লাইভলিহুড ইস্যুজ আছে। সেই ইস্যুগুলো অ্যাড্রেস করেনি তৃণমূল বা বিজেপি এতদিন ধরে। সেই কথাগুলোই তুলে ধরার চেষ্টা করব।
আগুনে পুড়ে মৃত্যু হয়েছে সাত বছরের এক শিশু কন্যার। এই মুহূর্তের বড় খবর, মুর্শিদাবাদের রানীতলা থানায় মোচমারিতেও অঘটন। বাড়িতে আগুন দেখে ছুটে আসেন প্রতিবেশীরা, আগুন নেভানোর কাজে হাত লাগান। ঘটনার সময় বাড়িতে ছিলেন না শিশুর পরিবারের কেউ। খবর পেয়ে তারা ছুটে আসেন, তবে শেষ রক্ষা হয়নি। অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হয় ছোট্ট ওই শিশু কন্যার।